নমস্কার বন্ধুরা, Your Goal চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। সামনেই তোমাদের WBSSC group C এবং গ্রুপ ডির এক্সাম রয়েছে। পরিবর্তিত সিলেবাস অনুসারে আরও একটি টপিক নিয়ে চলে এসেছি, প্রাণী হরমোন থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, যেগুলো তোমাদের আপকামিং সমস্ত এক্সামের জন্য গুরুত্বপূর্ণ। তো তোমরা অবশ্যই আজকের এই ভিডিওটি পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তার আগে একটি ছোট রিকোয়েস্ট, ভিডিওটি যদি ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই একটি লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন এসে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। এই ভিডিওর ফার্স্ট কোশ্চেন কি রয়েছে দেখো, মানবদেহের কোন গ্রন্থিকে প্রভু গ্রন্থি বা মাস্টার গ্ল্যান্ড বলা হয়? এই ছবিটির দিকে লক্ষ্য করো, এই মস্তিষ্কের এই জায়গাটিতে রয়েছে আমাদের প্রভু গ্রন্থি বা মাস্টার গ্ল্যান্ড। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন বি, পিটুইটারি গ্রন্থিকে বলা হয় মাস্টার গ্ল্যান্ড বা প্রভু গ্রন্থি। এর সাথে সাথে তোমরা মনে রাখবে, পিটুইটারি গ্রন্থি মস্তিষ্কের হাইপোথ্যালামাসের নিচে অবস্থিত। এই অবস্থানটিও তোমরা মনে রাখবে, কোথায় অবস্থিত এই পিটুইটারি গ্রন্থি? মস্তিষ্কে অবস্থিত এবং হাইপোথ্যালামাসের নিচে। এটি অন্যান্য গ্রন্থির ক্ষরণ নিয়ন্ত্রণ করে বলে একে মাস্টার গ্ল্যান্ড বলা হয়। এই হাইপোথ্যালামাস ছাড়া বাকি যে গ্রন্থিগুলো রয়েছে তাদের ক্ষরণ নিয়ন্ত্রণ করে এই পিটুইটারি গ্রন্থি। পরের প্রশ্নটি দেখো কি রয়েছে, 2 নম্বর প্রশ্ন, মানবদেহের মাস্টার অফ মাস্টার গ্ল্যান্ড কাকে বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান সি, হাইপোথ্যালামাসকে বলা হয় মাস্টার অফ মাস্টার গ্ল্যান্ড বা প্রভুর প্রভু গ্রন্থি বলা হয় এই হাইপোথ্যালামাসটিকে। ছবিটির দিকে লক্ষ্য করো, হাইপোথ্যালামাস আমাদের মস্তিষ্কের এই জায়গাটিতে রয়েছে। এই যে নীল কালারের যে অংশটি দেখতে পাচ্ছ, এটি হচ্ছে আমাদের হাইপোথ্যালামাস। এর সাথে তোমরা মনে রাখবে, হাইপোথ্যালামাস থেকে নিঃসৃত রিলিজিং হরমোনগুলি পিটুইটারি গ্রন্থির ক্ষরণ নিয়ন্ত্রণ করে, তাই একে প্রভুর প্রভু গ্রন্থি বলা হয়। পরের প্রশ্নটি দেখো কি রয়েছে, 3 নম্বর প্রশ্ন, দেহের উচ্চতা স্বাভাবিক বৃদ্ধি নিয়ন্ত্রণ করে কোন হরমোন? এই 3 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন সি, STH বা GH। GH মানে গ্রোথ হরমোন। তো এই মনে রাখবে, এই STH এর জায়গায় যদি GH hormone থাকে সেটিও আমাদের সঠিক উত্তর হবে। এই STH হরমোনের আরেক নামই হলো আমাদের GH বা গ্রোথ হরমোন। এর সাথে সাথে তোমরা মনে রাখবে এর পূর্ণ নাম কি না, STH এর পূর্ণ নাম হয়ে যাবে সোমাটোট্রপিক হরমোন বা গ্রোথ হরমোন। এর অধিক ক্ষরণে অতিকায়ত্ব এবং কম ক্ষরণে বামনত্ব রোগ দেখা দেয়। এর সাথে সাথে অধিক ক্ষরণে বা কম ক্ষরণে কি রোগ হয় সেগুলোও তোমরা মনে রাখবে, আর পূর্ণ নামটিও মনে রাখবে। পূর্ণ নাম হয়ে যাবে সোমাটোট্রপিন হরমোন সোমাটোট্রপিক হরমোন বা গ্রোথ হরমোন। আর অধিক ক্ষরণে হয় অতিকায়ত্ব রোগ, কম ক্ষরণে কি রোগ হয়? বামনত্ব রোগ দেখা দেয়। পরের প্রশ্ন কি রয়েছে দেখো, 4 নম্বর প্রশ্ন, থাইরয়েড গ্রন্থিকে উদ্দীপিত করে কোন হরমোন? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান সি, TSH। Thyroid গ্রন্থি আমাদের এই গলার এই জায়গাটিতে থাকে, ল্যারিংসের নিচে। এর সাথে সাথে তোমরা মনে রাখবে এর পূর্ণ নাম কি না TSH এর পূর্ণ নাম হয়ে যাবে থাইরয়েড স্টিমুলেটিং হরমোন। এটি পিটুইটারি থেকে নিঃসৃত হয়ে থাইরয়েড গ্রন্থির বৃদ্ধি ও হরমোন ক্ষরণ নিয়ন্ত্রণ করে। তোমরা মনে রাখবে এর পূর্ণ নাম কি, TSH এর ফুল ফর্ম বা পূর্ণ নাম হয়ে যাবে থাইরয়েড স্টিমুলেটিং হরমোন। পরের প্রশ্ন কি রয়েছে, 5 নম্বর প্রশ্ন, বৃক্কীয় নালীতে জলের পুনর্শোষণ নিয়ন্ত্রণ করে কোন হরমোন? তো খুবই ইম্পর্টেন্ট তোমাদের এই প্রশ্নটি, সাধারণত এই ধরনের প্রশ্ন তোমাদের এসে থাকে। বৃক্কীয় নালীতে জলের পুনর্শোষণ নিয়ন্ত্রণ করে কোন হরমোন? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন বি, ADH hormone. এই ADH আমাদের পিটুইটারির পশ্চাৎ পিটুইটারি থেকে নিঃসৃত হয় এবং এর পূর্ণ নামটি কি, full form anti diuretic hormone হবে, ডাইইউরেটিক হরমোন বা ভেসোপ্রেসিন। তো ADH এর আরেকটি নাম ভেসোপ্রেসিন, এটিও তোমরা মনে রাখবে। এর সাথে মনে রাখবে এর অভাবে কি রোগ হয়, ADH এর অভাবে বহুমূত্র বা ডায়াবেটিস ইনসিপিডাস রোগ হয়। এই রোগটিও তোমাদের জন্য খুবই ভাইটাল একটি পয়েন্ট। তো ADH এর অভাবে কোন রোগ হয়? বহুমূত্র বা ডায়াবেটিস ইনসিপিডাস রোগ হয়। ফুল ফর্মটাও তোমরা মনে রাখবে, অ্যান্টি ডাইইউরেটিক হরমোন বা ভেসোপ্রেসিন, অপর নাম হয়ে যাবে ভেসোপ্রেসিন। পরের প্রশ্ন দেখো কি রয়েছে, 6 নম্বর প্রশ্ন, আপৎকালীন বা জরুরি অবস্থায় মোকাবেলার কোন হরমোন সাহায্য করে? তো জরুরিকালীন হরমোন বলা হয় কোন হরমোনকে? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, অ্যাড্রেনালিনকে বলা হয় আমাদের আপৎকালীন বা জরুরি অবস্থা মোকাবিলার জন্য এই হরমোনটি আমাদের সাহায্য করে বলে একে জরুরিকালীন বা আপৎকালীন হরমোনও বলা হয়। এই যে এখানে ছবিতে এই হলুদ কালারের যে অংশটি দেখতে পাচ্ছ দু সাইডে কিডনির ওপরে, এটি হচ্ছে আমাদের অ্যাড্রিনাল গ্ল্যান্ড। এর সাথে তোমরা মনে রাখবে এটি অ্যাড্রিনাল গ্রন্থির মেডালা অংশ থেকে ক্ষরিত হয় এবং এটি রাগ, ভয় বা উত্তেজনার সময় দ্রুত ক্ষরিত হয়। কোন কোন সময় রাগ, ভয়, উত্তেজনার সময় দ্রুত ক্ষরিত হয় বলে একে এমার্জেন্সি হরমোনও বলা হয় বা জরুরিকালীন হরমোন বা আপাতকালীন হরমোনও বলা হয়। তো এই হরমোনের যে বিভিন্ন নামগুলো সেগুলো তোমরা মনে রাখবে, কি কি নামে পরিচিত সেগুলো মনে রাখবে। পরের প্রশ্ন দেখো কি রয়েছে, 7 নম্বর প্রশ্ন, ব্যাঙাচির রূপান্তরে কোন হরমোনের প্রধান ভূমিকা পালন করে?
তো 7 নম্বর প্রশ্নের সঠিক উত্তর কি হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন বি, থাইরক্সিন হরমোনের হচ্ছে ব্যাঙাচি থেকে ব্যাঙাচি রূপান্তরে সাহায্য করে থাইরক্সিন হরমোন। এর সাথে মনে রাখবে থাইরয়েড গ্রন্থি থেকে ক্ষরিত এই হরমোন ব্যাঙাচিকে পূর্ণাঙ্গ ব্যাঙে পরিণত করতে সাহায্য করে। এই প্রশ্নটিও তোমাদের জন্য ইম্পর্ট্যান্ট। তো আজকের এই প্রাণী হরমোন থেকে যে কটা প্রশ্ন তোমাদের করানো হচ্ছে সবই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। তো প্রত্যেকটি প্রশ্ন তোমরা খাতায় নোট ডাউন করে রাখবে। পরের প্রশ্ন দেখো কি রয়েছে, রক্তে শর্করা বা গ্লুকোজের মাত্রা কমিয়ে দেয় কোন হরমোন? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন বি, ইনসুলিন হরমোন। এর সাথে তোমরা মনে রাখবে এটি অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের বিটা কোষ থেকে ক্ষরিত হয়। তো ইনসুলিন হরমোন কোথা থেকে ক্ষরিত হয়? অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের বিটা কোষ থেকে ক্ষরিত হয় এবং এর অভাবে মধুমেহ বা ডায়াবেটিস মেলিটাস রোগ হয়। পরের প্রশ্নটি দেখো কি রয়েছে, রক্তে গ্লুকোজের মাত্রা বৃদ্ধি করে কোন হরমোন? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, গ্লুকাগন। তোমরা একটু আগে দেখবে আগের প্রশ্নে আমরা গ্লুকোজের মাত্রা কমাতে সাহায্য করে ইনসুলিন, আর এখানে বাড়াতে সাহায্য করে গ্লুকাগন। তাহলে ইনসুলিনের বিপরীতে কাজ করে গ্লুকাগন, তোমরা মনে রাখবে। এর সাথে সাথে মনে রাখবে অগ্নাশয়ের আলফা কোষ থেকে গ্লুকাগন ক্ষরিত হয়। আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের আলফা কোষ থেকে ক্ষরিত হয় গ্লুকাগন আর বিটা কোষ থেকে ক্ষরিত হয় ইনসুলিন। এটি লিভারে সঞ্চিত গ্লাইকোজেনকে গ্লুকোজে রূপান্তরিত করে রক্তের শর্করা বাড়ায়। পরের প্রশ্ন দেখো কি রয়েছে, মহিলাদের ডিম্বাশয় থেকে ডিম্বাণু নিঃসরণে সাহায্য করে কোন হরমোন? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, LH hormone. এর সাথে সাথে মনে রাখবে এর পূর্ণ নাম কি? এর ফুল ফর্ম হয়ে যাবে লিউটিনাইজিং হরমোন। এটি মহিলাদের ঋতুচক্র নিয়ন্ত্রণ এবং ডিম্বাশয় থেকে প্রজেস্টেরনের ক্ষরণে সাহায্য করে। পরের প্রশ্ন দেখো কি রয়েছে, পুরুষদের শুক্রাণু উৎপাদনে সাহায্য করে কোন হরমোন? তো 11 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন এ, FSH। এর সাথে সাথে এর ফুল ফর্ম মনে রাখবে ফলিকল স্টিমুলেটিং হরমোন হয়ে যাবে FSH এর ফুল ফর্ম। এটি পুরুষদের শুক্রাশয় এবং মহিলাদের ডিম্বাশয় মানে ফলিকল বা থলীয় বৃদ্ধিতে সাহায্য করে। পরের প্রশ্ন দেখো কি রয়েছে, 12 নম্বর প্রশ্ন, পুরুষদের গৌণ যৌন বৈশিষ্ট্য বিকাশের জন্য দায়ী হরমোন কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, টেস্টোস্টেরন হরমোন। এর সাথে সাথে মনে রাখবে এটি শুক্রাশয়ের ল্যাডিংসের আন্তঃকোষ থেকে ক্ষরিত হয়। তো কোথা থেকে ক্ষরিত হয় এই পয়েন্টগুলো তোমাদের জন্য ইম্পর্ট্যান্ট। তো টেস্টোস্টেরন হরমোন শুক্রাশয়ের লেডিংসের আন্তঃকোষ থেকে ক্ষরিত হয়। এটি পুরুষালী কণ্ঠস্বর এবং দাড়ি গোঁফ গজাতে সাহায্য করে।
13 নম্বর প্রশ্ন, মহিলাদের গর্ভাবস্থা রক্ষা করতে কোন হরমোন সাহায্য করে? তো 13 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান সি, প্রজেস্টেরন হরমোন। এর পাশাপাশি আরো কিছু পয়েন্ট নোট করবে। এটি ডিম্বাশয়ের পিত গ্রন্থি কর্পাস লিউটিয়াম থেকে ক্ষরিত হয়। এটি জরায়ুর এন্ডোমেট্রিয়াম স্তরকে ভ্রূণ স্থাপনের জন্য তৈরি করে। পরের প্রশ্ন দেখো, 14 নম্বর প্রশ্ন কি রয়েছে, কিটোজেনিক হরমোন কাকে বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, গ্লুকাগন। এর সাথে তোমরা মনে রাখবে এটি ফ্যাট বিপাকের মাধ্যমে রক্তে কিটোন বডির পরিমাণ বাড়াতে পারে বলে একে অনেক সময় কিটোজেনিক হরমোন বলা হয়। 15 নম্বর প্রশ্ন দেখো, বেসাল মেটাবলিক রেট BMR নিয়ন্ত্রণ করে কোন হরমোন? এই 15 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান বি, থাইরক্সিন হরমোন। এর সাথে তোমরা মনে রাখবে এটি কোষীয় বিপাক বা জারণ হার নিয়ন্ত্রণ করে বলে একে ক্যালোরিজেনিক হরমোনও বলা হয়। পরের প্রশ্ন দেখো কি রয়েছে, 16 নম্বর প্রশ্ন, গয়টার বা গলগণ্ড রোগ কেন হয়? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আয়োডিনের অভাবে। এর সাথে তোমরা মনে রাখবে থাইরক্সিন হরমোনের তৈরির জন্য আয়োডিন প্রয়োজন। আয়োডিনের অভাবে থাইরয়েড গ্রন্থি ফুলে গিয়ে গলগণ্ড রোগ সৃষ্টি করে। পরের প্রশ্ন দেখো কি রয়েছে, জন্মের সময় জরায়ুর সংকোচন ও দুগ্ধ নিঃসরণে সাহায্য করে কোন হরমোন? এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে চারটে অপশনের মধ্যে? অক্সিটোসিন। এই অক্সিটোসিন হরমোন জন্মের সময় জরায়ুর সংকোচন ও দুগ্ধ নিঃসরণে সাহায্য করে। এর সাথে মনে রাখবে এটি পশ্চাৎ পিটুইটারি থেকে ক্ষরিত হয়। অগ্র পিটুইটারি থেকে পিটুইটারির দুটি ভাগ, একটি অগ্র পিটুইটারি এবং পশ্চাৎ পিটুইটারি। এই পশ্চাৎ পিটুইটারি থেকে অক্সিটোসিন ক্ষরিত হয়। একে বার্থ হরমোন বা লাভ হরমোন হিসেবেও পরিচিত। পরের প্রশ্ন কি রয়েছে দেখো, 18 নম্বর প্রশ্ন, অ্যাড্রিনালিন কর্টেক্স অঞ্চলে বৃদ্ধি ও ক্ষরণ নিয়ন্ত্রণ করে কোন হরমোন? তো এই 18 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ACTH, option B হয়ে যাবে সঠিক উত্তর। এর সাথে মনে রাখবে এর পূর্ণ নাম বা ফুল ফর্ম কি? অ্যাড্রিনোকর্টিকোট্রপিক হরমোন, ACTH এর ফুল ফর্ম। এটি পিটুইটারি থেকে ক্ষরিত হয়ে অ্যাড্রিনাল গ্রন্থিকে উদ্দীপিত করে। তো এই ACTH এটি পিটুইটারির অগ্র পিটুইটারি থেকে নিঃসৃত হয়। 19 নম্বর প্রশ্ন কি রয়েছে দেখো, শিশুদের ক্রেটিনিজম রোগ কেন হয়? তো এই 19 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান বি, থাইরক্সিনের অভাবে।
এর সাথে তোমরা মনে রাখবে, শৈশবে থাইরক্সিন কম ক্ষরিত হলে শিশুর শারীরিক ও মানসিক বিকাশ ব্যাহত হয় এবং পেট ফুলে যায়। পরের প্রশ্ন দেখো কি রয়েছে, 20 নম্বর প্রশ্ন, ত্বকের বর্ণ বা মেলানিন উৎপাদন নিয়ন্ত্রণ করে কোন হরমোন? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, MSH। এর ফুল ফর্ম কি না MSH এর ফুল ফর্ম হলো মেলানোসাইট স্টিমুলেটিং হরমোন। এটি পিটুইটারির মধ্যবর্তী অংশ থেকে ক্ষরিত হয়। পরের প্রশ্ন দেখো কি রয়েছে, কোন গ্রন্থিকে মিশ্র গ্রন্থি বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে অগ্নাশয় গ্রন্থিকে। এর সাথে তোমরা মনে রাখবে, অগ্নাশয় একই সাথে এনজাইম যেমন বহির্ক্ষরা এবং হরমোন, এনজাইম হরমোন, এনজাইম যেমন বহির্ক্ষরা এবং হরমোন হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি ক্ষরণ করে বলে একে মিশ্র গ্রন্থি বলা হয়। মানে অগ্নাশয় গ্রন্থি বহির্ক্ষরা এবং অন্তঃক্ষরা উভয়ই। পরের প্রশ্ন দেখো, ইনসুলিনের বিপরীত হরমোন কোনটি? তো এই প্রশ্নটির উত্তর আমরা এর আগে একটি প্রশ্নে আলোচনা করলাম, তো অবশ্যই তোমরা এই প্রশ্নের উত্তর দিতে পারবে। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এর সঠিক উত্তর কি হবে। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, গ্লুকাগন। ইনসুলিনের বিপরীতে কাজ করে এই গ্লুকাগন। ইনসুলিন রক্তের শর্করা কমায়, আর গ্লুকাগন কি করে না, গ্লুকাগন রক্তের শর্করার পরিমাণ বাড়ায়, তাই এরা একে অপরের বিপরীত কাজ করে। পরের প্রশ্ন দেখো, 23 নম্বর প্রশ্ন কি রয়েছে, গর্ভাবস্থায় স্তন গ্রন্থির বিকাশে সাহায্য করে কোন হরমোন? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, প্রোলাকটিন হরমোন বা LTH। এর সাথে মনে রাখবে, এটি পিটুইটারি থেকে ক্ষরিত হয়, এটি দুগ্ধ উৎপাদনে সাহায্য করে। 24 নম্বর প্রশ্ন কি রয়েছে, অ্যান্টি ডায়াবেটিক হরমোন কাকে বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, ইনসুলিন হরমোন কে বলা হয় anti diabetic hormone. এই ইনসুলিন হরমোন ডায়াবেটিস মেলিটাস বা মধুমেহ রোগ প্রতিরোধ করে বলে তাকে এই নামে ডাকা হয়। পরের প্রশ্ন দেখো, কোন হরমোনটি সরাসরি রক্তচাপ বৃদ্ধি করতে সাহায্য করে? সঠিক উত্তর হয়ে যাবে অ্যাড্রিনালিন। এর পাশাপাশি তোমরা মনে রাখবে, এটি হৃদস্পন্দনের হার এবং রক্তবাহের সংকোচন ঘটিয়ে রক্তচাপ বাড়িয়ে দেয়। পরের প্রশ্ন কি রয়েছে, সোমাটোট্রপিক হরমোন বা STH শরীরের কোথায় কাজ করে?
সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, সমগ্র দেহের কোষের ওপর। এটি প্রোটিন সংশ্লেষ বাড়িয়ে দেহের সমস্ত কলা ও অঙ্গের বৃদ্ধিতে সাহায্য করে। 27 নম্বর প্রশ্ন কি রয়েছে, কর্পাস লিউটিয়াম থেকে প্রজেস্টেরন ক্ষরণে কে উদ্দীপনা দেয়? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে LH hormone. মহিলাদের ডিম্বাশয়ের পীতগ্রন্থি বা কর্পাস লিউটিয়াম গঠন ও সেখান থেকে প্রজেস্টেরন নিঃসরণে LH প্রধান ভূমিকা নেয়। পরের প্রশ্ন দেখো, বামনত্ব বা ডোয়ারফিজম রোগটি কোন গ্রন্থির সমস্যার কারণে হয়? সঠিক উত্তর হয়ে যাবে পিটুইটারি গ্রন্থি। এর পাশাপাশি মনে রাখবে, শৈশবে পিটুইটারি থেকে সোমাটোট্রপিক হরমোন যেটা STH কম ক্ষরিত হলে বামনত্ব রোগ হয়। 29 নম্বর প্রশ্ন দেখো কি রয়েছে, থাইরক্সিন হরমোনে কোবাল্ট, লোহা না আয়োডিন কোন মৌলটি থাকে? তো এই থাইরক্সিন হরমোনে কোন মৌলটি থাকে, কোবাল্ট, লোহা না আয়োডিন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, আয়োডিন। এর সাথে তোমরা মনে রাখবে, থাইরক্সিনের আণবিক গঠনে আয়োডিন একটি অপরিহার্য উপাদান। আয়োডিন ছাড়া এই হরমোন তৈরি অসম্ভব। পরের প্রশ্ন দেখো 30 নম্বর প্রশ্ন এবং এই ভিডিওর আমাদের শেষ প্রশ্ন, গোনাডোট্রপিক হরমোন GTH বলতে মূলত কোন দুটি হরমোনকে বোঝায়? সঠিক উত্তর হয়ে যাবে FSH ও LH। Option B হয়ে যাবে সঠিক উত্তর। এর পাশাপাশি তোমরা মনে রাখবে এই হরমোন দুটি জনন গ্রন্থি, যেমন গোনাড, এই গোনাড হচ্ছে জনন গ্রন্থির অপর কাজ করে বলে এদের একত্রে গোনাডোট্রপিক হরমোন বলা হয়। এই ভিডিওর শেষে তোমাদের জন্য একটি হোমওয়ার্ক রইল, বার্থ হরমোন বা লাভ হরমোন হিসেবে কোন হরমোন পরিচিত, এটিও তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এটি তোমাদের জন্য হোমওয়ার্ক রইল। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও আমাদের এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই একটি লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিও। চ্যানেলে যদি নতুন এসে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।